দেখতে পাচ্ছেন আমাদের জেলে ভাইয়েরা পদ্মা নদীতে কি মাছ পাইছেন? অল্প। এ জাল উঠানোর আগে কি বুঝছেন নাকি মাছ পাইছেন? ও এবার মনে হয় বেশি কিছু পাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে মাছ ধরতেছেন ভাইরা, তো মুখে অনেক হাসি। হুম, জেলে ভাইরা মাছ ধরছেন অনেক কষ্ট করে পদ্মা নদীতে, মানে পদ্মা শাখায়, মানে পদ্মা নদীর পানি এখানে, কিন্তু এখানে বর্ষাকালে পানি আসে পদ্মা নদীর, আর বর্ষা যখন থাকে না তখন এখানে পানি থাকে না। পদ্মা শাখার নদী এটি। কত কষ্ট, তাও মুখে অনেক হাসি। এটাই হচ্ছে সুন্দর জীবন।
হ্যাঁ। জেলে।